So hello guys, good morning. Green moto ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো তোমরা? অনেকদিন পরে ভিডিও আসছে, আর আজকের ভিডিওটা তোমাদের একটা খুশি ভিডিও আছে। আজকে আমি যেতে চলেছি বাড়িতে, তোমাদের সেই চেরিকে আবার দেখতে হবে, তোমাদের সেই চেরির সাথে আবার রাইড হবে, আর হাসি মজা আড্ডা দিতে থাকবো সবসময় অবশ্যই। তো এখন আছি মেইন রোডে, ব্যাঙ্গালোরে আছি, এখন বেরিয়ে পড়েছি সকালবেলা। তো চলো রাস্তা দিয়ে যেতে যেতে কথা হচ্ছে, সারাদিনের ব্লগটা আর ট্রাভেলিংটা তোমাদের সাথে কাটাতে চাই। চলো। সো গাইজ, আমি তো এসএমভিটি আর এসএমভিটি পৌঁছে গেছি। এখন এসএমভিটিতে গিয়ে ওয়েট করতে হবে আমাকে ট্রেনের জন্য। আমি একটু তাড়াতাড়ি চলে এসেছি, দশটার সময় ট্রেন আমার। এখন গাড়ির মধ্যে থেকে ভিডিও করে যাচ্ছি। চলো গিয়ে কথা হচ্ছে স্টেশন। তো গাইজ কি আর বলবো, ট্রেন আমাদের পাঁচ ঘন্টা লেট। ট্রেন আমার কখন ছিল দশটা পঁয়ত্রিশে, এখন ট্রেন আসবে তোমার তিনটে পঁয়তাল্লিশ। সারাটা দিন এই প্ল্যাটফর্মে বসে থাকতে হবে। থাকি আস্তে আস্তে বসে, চলো সময় সময় তোদের তোমাদের সংবাদ দিতে থাকবো কতদূর কি। ফাইনালি গাইজ তিনটে ছাব্বিশ না কত বাজে, তিনটে আঠাশ বাজে, ট্রেন চলে এসছে। এই যে ট্রেন দাঁড়িয়ে আছে, এবার ট্রেন ছাড়ার অপেক্ষায়। ট্রেন ছাড়ুক, ততক্ষণে তোমরা দেখতে থাকো আমাদের গ্রিন মোটো ওয়ার্ল্ডের ভিডিও। তো গাইজ এস এম ভি টি থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। এখন বাজে তোমার চারটে সতেরো। এমনিতেই লেট, তারপর আরও লেট করে ছেড়েছে। চলো দেখি বাড়িতে কখন যাওয়া যায়। ভিডিওর সাথে জুড়ে থেকো তোমরা সবাই। তো গাইজ কি আর বলবো, দেখতে দেখতে চলে আসলাম অনেকটাই দূরে। আহ সুন্দর ভিউ আছে, দেখতে পাচ্ছ। গাইজ এই নামগুলো না আমি ঠিক বলতে পারছি না। ওয়াও কি লাগছে, এরকম ভিউ কার না ভালো লাগে। শত কোটি টাকার ভিউ গাইজ, তোমাদের ট্রেন্ডিং ভয়েস বলে দিলাম আজকে। কালকে রাতে ভিডিও করেছিলাম, আর জঙ্গল আর জঙ্গল, শুধুই জঙ্গল আর জঙ্গল। গাইস, আমি নেমেছিলাম আর কি বিশাখাপত্তনমে, খাবার দাবার তুলে এখন ট্রেন নিয়ে দাঁড়িয়ে আছে, ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেন ছাড়বে একটু পরে। খুব গরম লাগছে, প্রচন্ড গরম এদিকে। তো গাইস গুড ইভিনিং। কালকে চারটে সেই ট্রেন ছেড়েছিল, এখন চারটে বাজে হয়তো। অবশেষে এখন পৌঁছলাম উড়িষ্যা। ব্যাঙ্গালোর থেকে চব্বিশ ঘন্টা লেগে গেল উড়িষ্যা পৌঁছতে। এখনও কতক্ষণ টাইম লাগবে হাওড়ায় পৌঁছাতে তার ঠিক নেই। এইটাই হবে হয়তো। হ্যাঁ, এইটার কথাই বলছিলাম আমি। আমিও তাই বলছি যে সাইড দিয়ে একটা জায়গা আছে, ওই জায়গাটা আমি অনেকবার দেখিনি। তো ফাইনালি গাইজ নেমে পড়েছি হাওড়া স্টেশনে। তো এত লেট করেছে ট্রেনটা, আর কি বলবো, ন ঘন্টা লেট করেছে প্রায়। তো আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সেফ থাকো, টাটা।